আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দুই দিন ধরে তো একটানা বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে ভালোই লাগছে। আর এখানে ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে। এখানে আমি সকালবেলা উঠে হচ্ছে লাউ ডাল রান্না করেছি। প্রথমে ভেবেছিলাম যে লাউ ভাজি করব, পরে দেখলাম যে না, লাউটা রান্না করলে সকালবেলাও খেতে পারবো আর দুপুরেও খেতে পারবো, এই জন্য আর কি লাউটাই লাউ ডালটাই রান্না করেছি। আর এখানে আমি শসা, তারপরে টমেটো, লাউ ডাল, তারপরে হচ্ছে দুইটা ডিম ভেজে নিয়েছি। আর আমি রুটি বানাতে একদমই ভালো লাগে না আমার থেকে, তারপর চাপটির মতন বানিয়ে ফেললাম। এখন হচ্ছে সকালে নাস্তাটা করবো। আর বাহিরে ভালোই কি সুন্দর কি বলে বৃষ্টি। আর এতদিন প্রচুর গরম ছিল, একদমই ভালো লাগে না গরমটা আমার, আমার থেকে মানে বৃষ্টি হয় একটু ঠান্ডা পড়ে, বৃষ্টি না হলেও যদি একটু ঠান্ডা পড়ে তাহলে অনেক ভালো লাগে। এখানে হচ্ছে আমরা এখন নাস্তাটা করব, ছেলে মেয়েকে নিয়ে বসে পড়েছি। আর এক এক সময় শরীরটা একটু ভালো লাগে, এক এক সময় একটু ভালো লাগে না। তারপরও মানে সুন্দর করে আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি। জানি না কার থেকে কীরকম লাগে, অবশ্যই জানাবেন কেমন লাগে ভিডিও দেখতে। হয়তোবা আমি ভিডিও না দিলেও আপনাদের কোনো যায় আসবে না, তারপরও আমার ভালো লাগে এই জন্য আর কি শেয়ার করি। আর আমার হাজব্যান্ড বলে যে ভিডিও বানানোর প্রয়োজন নাই, তারপরও আমার মানে আপনাদের সাথে মানে যদি ভিডিও শেয়ার না করি কেন জানি আমার থেকে একদমই ভালো লাগে না, আর যদি শেয়ার করি অনেক ভালো লাগে। এই জন্য আর কি এখন মানে অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। ভিডিও বানাতে বানাতে আমার ভালোই লাগে। হয়তো বা ওইরকম সুন্দরভাবে গুছিয়ে ভিডিও বানাতে পারি না, জানি আপনাদের হয়তো বা ওরকম ভালো লাগে না। আর ওরকম কিছুই তো শেয়ার করা হয় না আমার। আমার হচ্ছে আমি আমার লাইফ স্টাইলটাই আপনাদের মাঝে শেয়ার করি। হয়তোবা অনেকে দেখতে ভালো লাগে, অনেকে হয়তোবা ভালো লাগে না, আর অবশ্যই কিন্তু জানাবেন। এখানে আমি অলরেডি আমার জন্য একটা মালটা, তারপরে হচ্ছে আঙ্গুর ফল নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর এখানে আঙ্গুর ফলগুলো অনেক মিষ্টি ছিল, মালটাগুলো একটু টক টক ছিল, তারপরও মজা হয়েছে, খেতে ভালোই লাগে। আর আমার হাজব্যান্ড হচ্ছে একটা খেয়ে দেখো, বললাম যে খেয়ে দেখো মিষ্টি অনেক। আর এগুলো সবগুলো আমি খেয়েছি, আমার অনেক ভালো লাগে কেন যে আঙ্গুর ফল, তারপরে হচ্ছে মালটা, আম, কিছু কিছু ফল আমার হচ্ছে অনেক ভালো লাগে, আর কিছু কিছু ফল বেশি একটা ভালো লাগে না। এই এখন হচ্ছে খেয়ে নিব। তারপরে যাই হোক, তারপরে তখন তো আমার ছেলে মেয়ে একদমই খায় নাই, ভাবলাম যে ওদেরকেও মালটা কেটে দেই, খাবে। আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, ছেলে ওরকম ফল খেতে একদমই পছন্দ করে না, আর কেন জানি সবজি খেতে অত পছন্দ করে না। আমার মেয়ে হচ্ছে সুন্দর সবজি খায়, তারপরে হচ্ছে ফল কেটে দিলে খায়। এখন হচ্ছে আমি ফল কেটে দিব দুইটা, আর সুন্দর করে খাবে। হয়তো বা অনেক অনেক সুন্দর করে ভিডিও শেয়ার করতে পারি না, জানি না, অবশ্যই জানাবেন, আরও সুন্দর করার চেষ্টা করবো। আর এখন তো আমি অসুস্থ, এই জন্য ভিডিও শেয়ার করতে পারি না ওরকম সুন্দরভাবে। যাই হোক, এখন কাটা হয়ে গিয়েছে আমার। আর একটু বাইরে বের হয়েছিলাম, বৃষ্টি হালকা হালকা ছিল, বাইরে বের হয়েছিলাম একটা একটু কাজে দরকার ছিল, সেজন্য ভাবলাম যে একটু তাহলে মুড়ি আর স্যুপটা খেয়ে যাই। আর অনেক দিন ধরে হচ্ছে মুড়িও খাই না, আর বাইরের খাবারও একটু কমই খেয়ে খেলে ভালো হয়। তারপর ওই স্যুপটা আমার থেকে এত ভালো লাগে কি বলবো। তা এটা হচ্ছে তারপরের দিন মুড়ি বানিয়েছিলাম বাসায়, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি দিয়ে। আমার হাজব্যান্ড হচ্ছে সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো টুকরো মানে সুন্দর করে কেটে দিয়েছিল, আর আমি মেখেছি শুধু। আর এখন হচ্ছে মুড়িটা খাবো, খেয়ে হচ্ছে তারপরে আমার এই কি বলে ননদ আসমা আপু হচ্ছে পিৎজা বানিয়েছে, বাসার সবার জন্য বানিয়েছে, আমাদেরকেও বানিয়ে দিয়েছে। আর পিৎজাটা দেখতে পাচ্ছেন চিকেন, তারপরে সসেস, তারপরে সস, তারপরে কি বলে এই অনেক মজা হয়েছে। এখানে আলাদা একটা সস ছিল সাথে ক্যাপসিকাম দিয়ে। বাসায় বানানো পিৎজা কিন্তু বাইরের থেকে অনেক ভালো হয়, অনেক মজা হয়। আর আমিও বানাতে পারি, কিন্তু এখন আর ভালো লাগে না, এই জন্য বানাই না তেমন কিছু। যাই হোক, তারপরেও এই তো অনেক সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর খেতেও অনেক মজা হয়েছে, ভরপুর চিকেন ছিল আর অনেক মজা হয়েছে। ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, সবার সবার ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করবেন আর যত্ন করবেন। আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।